ওরে বিদেশেতে ওরে সন্তান যখন এ বিদেশে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে। কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে। কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ফিরে রে। ওরে সন্তান যখন এ প্রবাসে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। ওরে প্রবাসেতে ওরে বিদেশেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে। কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। কবে যাব বাড়ি ফিরে দেখব বাবার মুখ রে। ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে। ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া, তার মতো দুঃখী কেহ নাই রে। যার বাবা নাই বাসিয়া, তার মতো দুঃখী কেহ নাই রে। ওরে প্রবাসেতে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে। কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে। কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে। বলছে, ও ভাই গো, থামো গো, তোমাকে এখনো মাঠে নামতে হবে না। তার আগে আমার দুইটা বেটা আছে। একটা বেটার বয়স হলো 8 বছর, আর একটা বেটার বয়স হলো 10 বছর। এই দুইটা বেটাকে আমি এবার যুদ্ধে পাঠাতে চাই। হুসাইন তখন ডাক দিয়া বলে, বোন রে, ও বোন শোন রে, এ তলোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়, আর মাসুম বুকে তীর মারিল আলিয়াস গারের কলে যায়, আলিয়াস গারের কলে যায়। এ পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, ওগো জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননী। বিবি জয়নাব আরজ করেন ইমাম হোসাইনের তরে, আর মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রহম করে। আওলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, আওলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, হবে তারা কুরবানি। ওগো মা ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করেন বিবি জয়নাবের তরে, আর নয়ন ভইরা দেখে নাও গো, আসবো কি না আর ফিরে, আসবো কি না আর ফিরে। আউলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, হবে তারা কুরবানি মা ফাতেমা জননী। ইমাম হোসাইন বাবা শহীদ হইয়া, ইমাম হোসাইন শহীদ হইয়া ইসলামকে করেন জিন্দা। আর যিনি নিশানো মাতুম কাঁদে কাঁদে আসমানের পারিন্দা। জোরে বলে সুবহানাল্লাহ। কাঁদে আসমানের পারিন্দা। আজ হাফেজ তাইজুলের বাবা হৃদয়ে কাঁদে, আজ হাফেজ তাইজুলের বাবা হৃদয়ে কাঁদে, বলতে তাদের জীবনী ও গো মা ফাতেমা জননী, আজ তোমার হোসাইন এ বাবা বাঁচাতে দেন, ওই কারবালাতে হবে কুরবানি। ও গো মা ফাতেমা জননী। এত করে বললেন ইমাম হোসাইন, তারপরে বলে ভাই গো, তোমার এখন আর যাওয়া হবে না গো ভাই, তুমি যদি চলে যাও আমার আব্বার কাছে আমি কেমন করে মুখ দেখাবো গো? আমার দুইটা সন্তান থাকতে আমি তোমাকে যুদ্ধে পাঠিয়েছি, আমার আব্বাকে আমি কি জবাব দেব, আমার নানাকে আমি কি জবাব দেব গো ভাই? ভাই গো, তোমার এখন যাওয়া হবে না। আমার দুইটা বেটা, একটার নাম হলো আউল আর একটার নাম হলো মুহাম্মদ। এই দুই বেটা এখন চলে যাবে যুদ্ধে। একটার বয়স 8 বছর, একটার বয়স হলো বাবা 10 বছর। কিন্তু বাবা রে, ইমাম বংশ তো আলাদা বাবা। সোনা মানিকের হোসাইনকে হোসাইন ডাক দিয়ে বলে, বোন রে, আমার ছোট ছোট ভাগনা গুলাকে আমি কেমন করে ওই যুদ্ধের এজিদের 22,000 মানুষের মধ্যে পাঠাবো রে? ওই সমস্ত মদখোরদের কাছে, ওই কঠোরদের কাছে আমি কেমন করে পাঠাবো? বলে ভাই গো, তোমার 6 মাসের শিশু আলী আসগারকে তুমি কেমন করে নিয়ে গেলা, কেমন করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাফন করে লাগো ভাই। আমার বেটা, আমার দুই বেটা যাবার জন্য প্রস্তুত হয়ে আছে গো ভাই জান। হুসাইন তারপরও রাজি হলো না। জৈনব তখন চিন্তা করছে যে কি করে রাজি করা যায়। তখন একটা কথা ডাক দিয়ে বলল, ভাই গো, তুমি আমার মায়ের পেটের ভাই, ভাই গো একটা কথা বলি শোনো গো, একটা কথা বলি শোনো, আমাদের জনম দুঃখিনী মা, আমার মা ফাতেমা একটা চাদর পরে বেড়াতো, 72 খানা তালি ছিল, 72 খানা তালি ছিল। কিয়ামতের দিন যেই চাদর দিয়া নবীর উম্মতকে ছায়া দিবে, ও ভাই, ওই মা জননীর ওই চাদরের কসম দিয়া বলি ভাই, তুমি যাবেন, আমার বেটারা যাবে। হোসাইন বলে, বোন জৈনব রে, এই কারবালার জমিনে আজ আমার নানা যদি না হতো রে বোন, এই পানি হতো না, এই ইয়াজিদের বংশরা সৃষ্টি হতো না। ওরে বোন জৈনব, আজকে তুই এখানে তুই আমার মা জননীর আমার চাদরের দোহাই দিয়ে দিলি। এবার হোসাইন চুপ হয়ে গেল বাবা। দুই সন্তানকে ডেরার ভিতরে নিয়ে গিয়া সুন্দর করে বাবা সাজায়া দিয়া, মাথায় একটা পাগড়ি পরিধান করে দিয়া, তরবারি হাতে দিয়া, ছোট ছোট ছেলে বাবা তরবারি কেমনে চালাবে, কিন্তু বাবা রে বুকে একটা ইমানি জজবা আছে, বুকে একটা বাবা ইমানি শক্তি আছে। খয়বারের যুদ্ধে বাবা কয়েকদিন যুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধে জয় কেউ হচ্ছে না, ইসলাম জয় হয় নাই, বিধর্মীরাও জয় হয় নাই, যুদ্ধ চলে যাচ্ছে। আমার নবী একদিন বলছে, আমি আগামী কাল এমন একজন ব্যক্তির হাতে আমি ইসলামের পতাকা তুলে দেব, ইসলামের ঝান্ডা তুলে দেব, আগামী কাল তার হাতে ইসলামের জয় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, সকল সাহাবীরা মনে মনে চিন্তা করছে, মনে হয় সৌভাগ্যবান আমি মনে হয় হব। ও মনে করছে, আরেকজন মনে করছে আমি মনে হয় হব। কিন্তু বাবা পরের দিন আমার নবী বলছে, কোথায় আমার জামাই হযরতে আলী কোথায় বলো? বলে আলী তো আসতে পারে নাই ইয়া রাসূলুল্লাহ, তার চোখে বড় যন্ত্রণা চলছে, এর কারণে আসতে পারে নাই। বলে তাকে ডেকে নিয়ে আসো। এবার যখন ডেকে নিয়ে এসেছে বাবা, এবার বলে আলী, তোমার কি অসুবিধা হয়েছে বলো বাবা। আমার দয়ার নবীর জামাই হযরত আলী বলছেন, নবী গো, আমার চোখে বড় যন্ত্রণা হয়, ব্যথা হয়, কিন্তু বাবা রে, ডাক্তারেরও ডাক্তার আমার নবী, বৈজ্ঞানিকেরও বৈজ্ঞানিক নবী আমার। ওই নবী বাবা মুখের থুথু, মুখের লালা বের করে চোখে লাগায়া দিলেন। হযরত আলী বলে যে নবী গো, আমি আগে যা দেখতে পেতাম আপনার মুখের লালা মোবারক লাগানোর পরে তার চাইতে আমি বেশি দেখতে পাচ্ছি গো নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, ও সোনা মানিকের আমার ভাই জানেরা, এবার আপনার ইসলামের পতাকা আপনার হযরতে আলীর হাতে দিয়ে দিলেন। এবার হযরতে আলী যখন যুদ্ধে চলে গেলেন, যুদ্ধে যাওয়ার পর ওই কাফেরদের নেতা একটা ডাক দিয়া বলে, আলী গো, তুমি কেন এখানে আসলে গো আলী? তোমার কি সন্তানদের উপরে মায়া নাই? তোমার কি বিবি বাল বাচ্চার ওপরে দরদ নাই? তুমি কেন এখানে এসেছো? তোমার কি ভয় লাগে না? তুমি তো জানো আমি কত বড় যোদ্ধা। আমার আলী, আমার নবীর সাহাবী, যার নাম হলো শেরে খোদা, আল্লাহর বাঘ, ইসলামের জন্য যাকে আমার আল্লাহ বাঘ বানায়া পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আলী একটা ডাক দিয়া বলে, কাফের, ওরে ইহুদি, তুই কাকে ভয় দেখাস রে? তুই কাকে ভয় দেখাস? আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একটা যোদ্ধা যার কথা শুনলে সব বিধর্মীর কলেজা কেঁপে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, তাহলে দেখা যায় বাবা। এবার আপনার আলী বলছেন, শোনো রে ভাই, ও ইহুদি ভাই, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করি, আমরা কাউকে আগে আঘাত করি না। তুমি আগে আঘাত করো, আমি তোমার আঘাতকে আমি রক্ষা করে নেব। এবার বাবা কাফের বেদিন তরবারি চালাতে শুরু করলো, কিন্তু বাবা গো, আমার নবীর জামাইকে একটা টুকরাও মারতে পারে নাই। এবার বলে, ও কাফের ইহুদি, এবার আমার আঘাত সহ্য করার জন্য তুমি তৈয়ার হও। এমন ভাবে বাবা হযরতে আলী তরবারি চালায়া দিয়েছিল, জুলফিকার তরবারি, ওই ঢালকে কেটে তার মাথা পে কেটে একেবারে গোটা শরীর কেটে একেবারে তরবারির আগা জমিনে গেড়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এ ভাইয়েরা শুনেন, ওই জায়গাতে বাবা এবার বাবাজি ওই খয়বারের যুদ্ধে হযরত আলীর বাবা পায়ে একটা আপনার তীর লেগে গিয়েছিল রে বাবা। তীরখানা যখন লেগেছে যুদ্ধে জয়ী হয়ে গেল, কিন্তু বাবা তীরের ব্যথা তীর বাইরে বের করতে পারে না। যখন বের করার চেষ্টা করে গো, আমার আলী ও মা চিৎকার করে। আমার নবী বলে, আলীর পায়ের তীরকে এখন বের করিও না। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবাদের হুকুম দিলেন, এবার আলীর তীরখানা টেনে বের করে নাও। এবার আমার নবীর সাহাবীরা তীরখানা ধরে টেনে বের করে নিল। বাবা হযরত আলী এমন ভাবে নামাজ পড়ছে রে বাপ, এই তীরখানা বের করে নিয়েছে, আলী একটু টের পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের একটা মশাই কামড়ালে, মশাতে ইনজেকশন দিলে বাবা আমরা আগে মশাকে মারি। বাইরে তো যারা বাবা আল্লাহওয়ালা হয়, যারা ওয়ালা নবীওয়ালা হয়, যারা বাবা আখিরাত মুখী হয়, ওই ব্যক্তিরা কোনোদিন ভয় করে না। ইমানদারদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই রে বাবা। এ বাবার আমার মা বোনেরা, দোনো সন্তান কোনো ভয় নাই। একটার বয়স হলো 8 বছর, একটার দোয়া বয়স হলো 10 বছর। ও বাবাজি আমার সোনা মানিকেরা, দুই সন্তানকে জনম দুঃখিনী মা সুন্দর করে বাবা পোশাক পরিধান করে, যুদ্ধের পোশাক পরিধান করে দেয়া, আতর লাগিয়ে দেয়া, এবার বাবাজি চোখে সুরমা লাগিয়ে দিচ্ছে, মাথায় পাগড়িটা লাগিয়ে দিয়েছে। এবার বলে, বেটা রে যা, যুদ্ধের ময়দানে চলে যা। দোনো ভাই, এক ভাই আর এক ভাইকে ডাক দিয়ে বলে, ভাই পিছন ফিরে যেন তাকাবে না, চল এবার আমরা ইসলামের জন্য, আমার নানার উম্মাতের জন্য আজকে আমরা ওখানে শহীদ হতে যাব। দুইটা ভাই বাবা 22,000 সৈন্য একদিকে, আর দুইটা বাবা সন্তান একদিকে রে বাবা। এই দুইটা সন্তান যখন কিছুটা দূর চলে গেছে, পিছন থেকে একটা ডাক দেয় মা, বলে বেটারা রে, একটা কথা শুনে যা, একটা কথা শুনে যা। দুই বেটা বাবা ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। বলে ভাই রে, আগে মায়ের কথাটা শুনতে হবে রে ভাই, তাড়াতাড়ি করে চল, আগে মা জননীর কথাটা শুনে আসি, আগে মায়ের কথাটা শুনে আসি রে। মা জননীর কলেজাটা কেমন কাঁদছে গো, চোখের সামনে সন্তানকে দিয়ে পাঠাচ্ছে শহীদ হতে। আমরা হলে কি করতাম বলেন? আজ আমাদের কারণে, এই ইসলামকে জিন্দা রাখার কারণে সন্তানকে বাবা কুরবানি দিচ্ছে কারবালার জমিনে বাবা। আজকে মুসলমান আপনারা গো বাবা, আজকে আপনারা কালেমাওয়ালা, আজকে আপনারা নবীওয়ালা, আজকে আপনার কোরআনওয়ালা, আজকে বাবা রে সেই নবীর উপরে মুহাব্বত নাই, সেই আহলে বায়াতের উপরে মুহাব্বত নাই, মুহাব্বত নাই। এবার বাবাজি দুই ভাই যখন মায়ের কাছে চলে আসলো, মাকে একটা ডাক দিয়ে বলে, মা কেন আগে বলো নাই, পিছন থেকে কেন ডাকলে গো মা? মা একটা ডাক দিয়ে বলছে, বেটা রে, ওই 22,000 এজিদের দল যখন তোদেরকে জিজ্ঞাসা করবে তোমরা কারা গো, তোমাদের পরিচয়টা কি, তখন তোমরা কি বলবে? বলে এই কথা বলার জন্য ডেকেছো মা। বলে মা গো, আমরা বলবো, আমি বড় ভাইটা বলছে, আমি বলবো শেরে খোদা আলীর আমি নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ছোট ভাই বলছে, আমি বলবো আমি জান্নাতের নারানি, ওই জান্নাতি নারী মা ফাতেমার আমি নাতি। বলে এটা বলা যাবে না, এটা বলা চলবে না, তাহলে কি বলবো গো মা? তখন তোমরা বলবে যে আমরা হইলাম হোসাইনের গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তাই নাকি মা? হ্যাঁ ঠিক আছে তাই বলবো। এ বাবারা, দুই সন্তান চলে যাচ্ছে রে বাবা, পিছনে মা জননী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, ওরে বিদেশেতে ওরে সন্তান যখন এ বিদেশে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ফিরে রে। ওরে সন্তান যখন এ প্রবাসে যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই এ যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। ওরে প্রবাসেতে ওরে বিদেশেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে। কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। কবে যাব বাড়ি ফিরে দেখব বাবার মুখ রে। ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে। ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের আদর কর তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া তার মতো দুঃখী কেহ নাই রে। যার বাবা নাই বাসিয়া তার মতো দুঃখী কেহ নাই রে। ওরে প্রবাসেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে। কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভোরে রে।